এই যে political কালচারটা, আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি, ভারত বিরোধী ভারতীয় রাজনীতি, এই যে অন্যকে খারাপ করা, অন্যকে বিরোধিতার নামে বিষোদ্গার করার মধ্য দিয়ে one dimensional party, one dimensional truth কায়েম করা, হ্যাঁ, যে তুমি যদি ওই মুখ দলের পক্ষে বলো তাহলে তুমি দালাল, কিন্তু আমার পক্ষে বলে তুমি নিরপেক্ষ। এই যে আপনার নতুন ট্রুথ আমদানি করা হচ্ছে, নতুন সত্যের আমদানি করা হচ্ছে, এর মধ্যে দিয়ে বেসিক্যালি এই জন্য আমি 5 তারিখের পরে বলছিলাম আমরা একটা লেট ফ্যাসিজমের মধ্যে আছি, ফ্যাসিজম উইদাউট শেখ হাসিনা। ফলে এখানে গণতান্ত্রিক কালচার তৈরি করার জন্য, হ্যাঁ রাইট, এবং রাইট ইন্ডিয়া, এটাকে আমি বলি ভারত বিরোধী ভারতীয় রাজনীতি।
হ্যাঁ, আমরা অ্যান্টি ইন্ডিয়ান যে শব্দটা তার মধ্যেও ইন্ডিয়াকে রাখছি,
ফলে এইখানে গণতান্ত্রিক কালচারের জন্য আপনার প্রথম দরকার হলো tolerance, tolerance first, democracy second. And tolerance তৈরি হবে কীভাবে? যখন আমি আপনাকে ক্রিটিক করব কিন্তু আপনি আমার মানবিক মর্যাদা রক্ষা করবেন, কিন্তু আপনাকে ক্রিটিক করলে আপনি আমার মানবিক মর্যাদা রক্ষা করছেন না, আপনি আমাকে ভিলিফাই করছেন, আপনি আমাকে হত্যাযোগ্য করে তুলছেন, যেটা আগে আপনাকে করা হয়েছিল। আগে আপনাকে যে কাঠামো ব্যবহার করে আপনাকে এলিমিনেট করা হয়েছিল, আপনি সেই একই কাঠামো ব্যবহার করে আপনি আপনার প্রতিযোগীকে এলিমিনেট করছেন।
বুঝতে পারছি।
এই জন্য গণ অভ্যুত্থানের শক্তি আপনি হইতে পারেন, কিন্তু আপনার নামে গণ অভ্যুত্থান হয় নাই, এখানে কোনো রাজনৈতিক দলের ব্যানারে গণ অভ্যুত্থান হয় নাই। আমরা দেখলাম কি গণ অভ্যুত্থানের বিশাল ফেস নাহিদ ইসলাম, তার বিরুদ্ধে একটা কথা বলা আমার জন্য ডিফিকাল্ট। তারপরে ঠিক আছে, আমাদের অনেক আশা ছিল, মানে একটা একটা
কেন ডিফিকাল্ট? কেন নাহিদ ইসলামের বিরুদ্ধে না, নাহিদ ইসলামের সমালোচনা করবেন, এই আন্দোলনটাই তো নাহিদ ইসলাম করছে।
সমালোচনা করলাম তো শুরু, রাইট, এইটা শুরুই তো করলাম নাহিদ ইসলামের সমালোচনা, কিন্তু করাটা কষ্ট না, আমরা তো এটা আশা করি নাই, এটা তো আমরা করতে চাই নাই, এটা তো আমরা দেখতে চাই নাই, এই জন্য ডিফিকাল্ট, মানে কষ্ট হয় বলাটা।
আপনি তো নাহিদ ইসলামের সমালোচনা করছেন নাহিদ ইসলামের লোক বলেই।
না, নাহিদ ইসলামের লোক বলে না, আমি রাজনীতির গুণগত পরিবর্তন চাই বলে তো। এবং তারপরে আমরা আস্থা রাখলাম কোথায়? বিশাল Nobel, global face, doctor Yunus. 5-15 মাসে কি আপনার ঘুষ ছাড়া চাকরি হয়? কৃষক কি ন্যায্য মূল্য পায়? সাধারণ জনগণের লাইফের কি উন্নতি হয়েছে? তাইলে গণ অভ্যুত্থানের ক্রেডিট ভাগাভাগি হইল। আমরা বললাম ক্রেডিট শুধুমাত্র শহীদদের, খবর নাই। আপনার ক্রেডিট একদিকে জুলাই গাদ্দার, আরেকদিকে ঠিকাদার। গণ অভ্যুত্থানে দায় মুক্তি অধ্যাদেশও দিলেন, কিন্তু দায়িত্বটা কে নিবে? গণ অভ্যুত্থানে তো একটা দায়িত্ব নেওয়ার ব্যাপার, কেউ নাই দায়িত্ব নেওয়ার জন্য, সবাই এটার বাণিজ্য করার জন্য রেডি। ঠিক যেরকম হাসিনা ৭১-এর নামে ৭১ বিরোধী সমস্ত কিছু করছে, রাইট, একইভাবে আপনি জুলাই চেতনার নামে জুলাই বিরোধী রাজনীতি শুরু করে দিলেন।
মুক্তিযুদ্ধের চেতনা। আমি।
ফলে এই দায়িত্বটাও আমি মনে করি যে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উপর এসে বর্তাইছে।